মন্ত্রী রঞ্জিত দাসের হাত ধরে লক্ষ্মীপুরে উদ্বোধন হল এমএলএ কাপ দু হাজার চব্বিশ। কাছাড়ের লক্ষ্মীপুরে এমএলএ কাপ ফুটবল প্রতিযোগিতার উদ্বোধন হল রবিবার। এদিন মন্ত্রী রঞ্জিত দাস প্রতিযোগিতার আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন। প্রতিযোগিতাকে ঘিরে এলাকায় থাকা মানুষের মধ্যে আনন্দের জোয়ার পরিলক্ষিত হয়েছে। প্রতিযোগিতার উদ্বোধনী অনুষ্ঠানকে কেন্দ্র করে এদিন আয়োজিত সভায় বক্তব্য রাখতে গিয়ে লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায় জানান, দু হাজার বাইশ সালে বৃহত্তর লক্ষ্মীপুর অঞ্চলে প্রথমবারের মতো এমএলএ কাপ ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। লক্ষ্মীপুরে খেলাধুলার মান ও পরিকাঠামো উন্নয়নশীল করতেই এ ধরনের প্রতিযোগিতা অনুষ্ঠিত করার প্রয়াস হাতে নিয়েছে বলে এদিন জানিয়েছেন তিনি। লক্ষ্মীপুরে তৃতীয়বারের মতো আয়োজিত এমএলএ কাপ ফুটবল প্রতিযোগিতায় মোট দুশো তেষট্টিটি দল এবং চার হাজার একশো পঁচানব্বই জন প্লেয়ার উৎসাহের সঙ্গে অংশগ্রহণ করেছেন। উদ্বোধনী ম্যাচে এদিন রাজবংশী ফুটবল দল প্রতিপক্ষকে তিন গোলে হারিয়ে জয়লাভ করেন। প্রতিযোগিতায় প্রত্যেক জিপি লেভেলের চ্যাম্পিয়ন দলকে নগদ পাঁচ হাজার টাকা ও রানার্স আপ দলকে আড়াই হাজার টাকা উপহার দেওয়ার পাশাপাশি বিধানসভা ভিত্তিক আয়োজিত হতে যাওয়া প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন দলকে এক লক্ষ এক হাজার টাকা সহ ট্রফি প্রদান হবে। পাশাপাশি রানার্স আপ দলকে ট্রফি সহ নগদ একান্ন হাজার এবং টুর্নামেন্ট সেরা প্লেয়ারকে এগারো হাজার টাকা প্রদান করা হবে বলেও জানিয়েছেন বিধায়ক কৌশিক রায়। Bureau report, Assam Prime Network.